আগে কি সুন্দর দিন কাটাইতাম, হায়রে আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর।
বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
ঘোড়ার গার্লফ্রেন্ড নেই আজকে, মন খারাপ।
ওকে, আমরা এখন প্রতিভা দেখবো, কার কি প্রতিভা। শুরু করেন।
আজ দুঃখ বলার দিন গাইছিল আমাদের হাসান ভাই, দুঃখ বলার দিন শুরু করুক, আমরা
এটা অত জটিল গান,
বলেন আবার বলেন।
জনগণের গান।
আজ দুঃখ ভোলার দিন গানটি শুরু করেছিল আমাদের হাসনাত ভাই। হাসনাত ভাই দিন যদি গানটা শুরু করে আমরা একটু শুরু মিলাতে পারি।
আমিও শুনছি না।
শুরু করুন।
না, না, এটা এটা কমন না, না
আজ দুঃখ ভোলার দিন, আজ মন হবে যে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে, সুর হবে সীমাহীন। আজ দুঃখ ভোলার দিন, আজ মন হবে যে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে, সুর হবে সীমাহীন। চলো দুজনে আজ হারিয়ে যাই, চল সীমানাই, শত দুঃখ ভুলে গান গেয়ে যায়, দুঃখের সীমানাই। আজ দুঃখ ভোলার দিন, আজ মন হবে যে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে, সুর হবে সীমাহীন।
বাসায় গেল ও ছুটাইব।
পাখিরা গান করে আজ, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম, হায়রে গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজের গান আইতো, রঙে ঢঙ্গে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে ঢঙ্গে গাইতো আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে হবে গ্রাম সরকার, কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম, হায়রে আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি যে ভাবনা সেই দিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করি যে ভাবনা সেই দিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন, করিম দিনহীন কোন পথে যাইতাম, হায়রে করিম দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, হায়রে আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, হায়রে আগে কি সুন্দর দিন কাটাইতাম। ধন্যবাদ।